সালাম আলাইকুম। চলুন নিউট্রালের সংযোগ আমরা দেখি যে কিভাবে দিতে হয় সঠিকভাবে। নিউট্রাল কখনোই লোড সাইডে দেওয়া যাবে না, এটা কারেন্ট নাই দেখে চলে যাচ্ছে আর কি। দেখি আমরা, এটা হলো গ্রাহকের এই যে কালোটা, কালোটা হলো ফেজ, ফেজ ঢুকে তারপরে আবার এই দিকটা ফেজ হয়ে যে লালটা ফেজ হয়ে বেরোইছে। আর এটা নিউট্রাল, এই যে এই পুটটা হলো নিউট্রালের, এটাও নিউট্রালের আউটগোয়িং, ঠিক আছে। এটা হলো সাপ্লাই সাইড আর এটা হলো লোড সাইড। লোড সাইডে নিউট্রাল যদি দেয় তাই সেই ক্ষেত্রে গ্রাহকের বিদ্যুৎ বিল আসবে, কারণ নিউট্রাল দিয়ে যে কারেন্ট পাস হবে সেটাও মিটারে কাউন্ট করবে, ঠিক আছে। এই যে এই কারেন্টের এখানে উঠবে লাইনের বা নিউট্রালের কারেন্ট, কারণ মিটারগুলোতে নিউট্রাল এবং লাইন দুইটা কাউন্টই মানে অ্যাম্পিয়ারই কাউন্ট করে, ঠিক আছে। সেই ক্ষেত্রে যেটা নিউট্রালের সংযোগ বা আর্থিংয়ের সংযোগ দেওয়া হয় প্রোটেকশন, সেটা হলো এই সাপ্লাই সাইডে, যেটা পোল থেকে আসছে সাপ্লাই সাইডের নিউট্রালের সাথে এই যে এটা কানেকশন দিয়ে একদম মাটিতে এই যে আর্থিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এভাবে আর্থিংয়ের সংযোগ দিলে এটা যেমন বজ্রপাত বা শর্ট সার্কিট কারেন্ট, ঠিক আছে, নিউট্রাল কারেন্ট অনেক সময় ফল্টের কারণে হয়, এগুলো থেকে মিটার প্লাস বৈদ্যুতিক সরঞ্জামাদিকে রক্ষা করে থাকে। আর লোড সাইডে দিলে এটা বিল বেশি আসবে, প্লাস এই মিটারও পুড়ে যাবে যদি বজ্রপাত হয়, বৈদ্যুতিক সরঞ্জামাদিও পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এভাবে থাকলে এই ওভার কারেন্ট বা ভোল্টেজ মিটারে ঢোকার আগেই মাটি দিয়ে পাস হয়ে নিচে চলে যায়, মিটারটা প্রোটেকশন পায়। এভাবে আর্থিংয়ের সংযোগ দিতে হবে।